এক বৃন্তে দুটি কোষ, হিন্দু আর মুসলমান একই সাথে থাকি মোরা, একই সুরে গাইছে গান, একই সাথে থাকি মোরা, একই সুরে গাইছে গান। মোরা এক বৃন্তে দুটি কোষ, মোরা এক বৃন্তে দুটি কোষ, হিন্দু আর মুসলমান একই সাথে থাকি মোরা, একই সুরে গাইছে গান, একই সাথে থাকি মোরা, একই সুরে গাইছে গান। নানান জাতি নানান ভাষা, আবার নানান পরিধান, করি মোরা একে অপরে জাতি ধর্মকে সম্মান, জাতি ধর্মকে সম্মান। তারা মানুষ আমরা মানুষ, তারা মানুষ আমরা মানুষ, উভয় ভারতের সন্তান, একই সাথে।
তারপরে কি কাজ করেছে আমাদের একটু ভাবার দরকার। তিনি কিন্তু মুসলিমদের জন্য কোনো ভালো আইন বা ভালো কাজ করেনি। তার মধ্যে তিনটে মুসলিমদের ক্ষতি করার জন্য আইন পাস করেছে, আপনাদের জানার দরকার। প্রথম আইন তিন তালাক, তিন তালাক তিনি মুসলিমদের জন্য পাস করিয়েছেন, যেটা মুসলিম সমাজ কোনোদিন চায়নি এবং মুসলিম বিরোধী। তারপরে মসজিদে যাতে মাইকে আজান না হয় সেই ব্যবস্থা কেন্দ্র সরকার করেছে। আর সর্বশেষ করেছে ওয়াকফ বিলের উপরে আমাদের যেটা কালো আইন তারা পাশ করেছে। আপনাদের বুঝতে হবে এই ওয়াকফ বিলে কি ছিল আর এখন কি আছে। ওয়াকফ বিল আমরা জানেন, ওয়াকফ আমাদের মুসলিমদের সম্পত্তি, তারা পিছিয়ে পড়া মুসলিমদের উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় ট্রাস্ট করে ওয়াকফ সম্পত্তি দান করা হয়েছে এবং সেই সম্পত্তিগুলো যেখানে মসজিদ মাদ্রাসা পিছিয়ে পড়া মুসলিমরা আছে সেখানে ভোগ দখল করা হয়, সেখানে তার কাজে লাগানো হয়। এবং এই ওয়াকফ বোর্ড চোদ্দ জনের কমিটি গঠন ছিল। এই এবার এখানে কোনো অমুসলিম প্রতিনিধি ছিল না, কিন্তু কেন্দ্র সরকার যে ওয়াকফ বিলের বিল পাস করে জায়গায় তাহলে আমাদের ওয়াকফ বোর্ডে কেন মুসলিম প্রতিনিধি রাখতে হবে? এইটা আমাদের প্রতিবাদ। আপনারা রাস্তার থেকে একটু নেমে আসুন, এই রাস্তার থেকে আপনারা নেমে আসুন। এবং যারা হাজার হাজার সম্পত্তি ওয়াকফের দান করেছে, মনে করেন সব সম্পত্তির কাগজ হয়তো তৈরি হয়নি, কিন্তু আজকে এক হাজার সম্পত্তির মধ্যে যদি দুশো সম্পত্তির কাগজ না